ইয়েস, লিটনের ব্যাটে ছক্কার ঝড়, লণ্ডভণ্ড সাকিব-মুশির রেকর্ড, Shamim ঝড়ে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের রানের পাহাড়। আহা, কতদিন পর লিটন দাসের ব্যাটে দেখা গেল রানের ঝিল্লি। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে সাত উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করেছে বাংলাদেশ। দারুণ এক ফিফটিতে পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের হৃদয় জোড়ানো ইনিংস খেলেছেন লিটন। ব্যাটিং নেমে এদিন শুরুটা ভালো হয়নি বাংলাদেশে। প্রথম ওভারে সাজঘরে ফিরেছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তিন বল খেলে ডাক মেরে বিদায় নেন ইমন। আরেক ওপেনার তামিমও সুবিধা করতে পারেনি। পরের ওভারে ফিরেছেন তানজিম। আট বলে পাঁচ রান করে বিদায় নিয়েছেন তানজিম হাসান তামিম। দলের সাত রানের মাথাতেই দুই উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। শুরুতে কিছুটা দেখে শুনে খেলেছেন দুজন। ধীরে ধীরে খোলস থেকে বের হয়ে আসতে শুরু করেন হৃদয় ও লিটন। পাওয়ার প্লে ছয় ওভারে দুই উইকেট হারিয়ে উনচল্লিশ রান তোলে বাংলাদেশ। পাওয়ার প্লের পর ধীরে ধীরে রানের গতি বাড়িয়েছেন লিটন ও হৃদয়। সময়ের সাথে সাথে ক্রিজে জমে যায় দুজন। উইকেটের চারপাশে দারুণ সব শটে তুলেছেন রান। তৃতীয় উইকেটে পঞ্চান্ন বলে উনসত্তর রান তুলেছেন হৃদয় ও লিটন। পঁচিশ বলে একত্রিশ রানের ইনিংস খেলে দলীয় ছিয়াত্তর রানের মাথাতে আউট হন হৃদয়। পাঁচে নেমে ব্যর্থ হয়েছেন মেহেদী হাসান মিরাজ। দুই বলে করেছেন এক রান। এক প্রান্তে আগলে রেখে খেলেন লিটন দাস, ছুঁয়েছেন ফিফটিও। Shamim ও স্বভাবসুলভ ব্যাটিংয়ে হাঁকিয়েছেন একের পর এক বাউন্ডারি। ফিফটির পরেও ছুঁয়েছেন লিটন, বাড়িয়েছেন রানের গতি। বাংলাদেশও এগোতে থাকে বড় রানের দিকে। পঞ্চাশ বলে ছিয়াত্তর রানে দারুণ এক ইনিংস খেলে একশো পঞ্চান্ন রানের মাথাতে আউট হন লিটন দাস। শেষ ওভারে রান আউট হন দুই বলে তিন রান করে জাকির আলী অনিক। রান আউট হয়েছেন Shamim ও, সাতাশ বলে করেছেন আটচল্লিশ রান। ইনিংসের শেষ বলে চার মার মোহাম্মদ সাইফুদ্দিন অপরাজিত ছিলেন দুই বলে ছয় রান করে। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে লিটন ও Shamim এর ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।